যে জিনিস ছিল সেটাই আছে আমরা দেখছি আমাদের ফেসিবাদের যা দোষর ছিল সবাই এখনো নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে আজকে সকালে আমি ফেসবুকে পোস্ট গেছি বুয়েট তেরো এর এক ছাত্র নাম বিহান সে তার সহপাঠী জুনিয়র সবাইকে অত্যাচার করত তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই কেন ব্যবস্থা নেওয়া হয় নাই কেউ জানে না এখনো তার নামে কোনো মামলা রুজু করা হচ্ছে না তার সাথে যারা যারা অত্যাচার করতো অন্যান্য জুনিয়র এবং ব্যাচমেটদেরকে তারা এখন আমেরিকায় পিএইচডি করতে যায় তারা এখন বিভিন্ন জায়গায় তারা এখন বিভিন্ন জায়গায় চাকরির পরীক্ষা দিয়ে বেড়ায় কিন্তু কেউ কিছু বলে না যেখানে নির্যাতিত ছাত্ররা ফেসবুকে পোস্ট দিয়ে বিচার চায় আমরা এমন একটা অবস্থায় আছি যেখানে আমরা কোনো ধরনের ন্যায় বিচার আশা করতে পারছি না এখন কিসের ভয় আমরা এখনো কোনো মামলা কেন করতে পারছি না প্রত্যেকজন ছাত্রের সাথে কেন কন্টাক্ট করা হচ্ছে না এবং বলা হচ্ছে না যে পনেরো বছরে তাদের উপর যে অত্যাচার করা হয়েছে সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে তারপরে আমরা বিভিন্ন খবর পাচ্ছি যেখানে আমাদের এই গত জুলাই থেকে জুলাইয়ের মধ্যে যেসব শিক্ষক আওয়ামী লীগকে বিভিন্ন সময় সাপোর্ট করেছে সেসব শিক্ষকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এমন কি আমরা যেসব শিক্ষককে চিনি যে যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে বিভিন্ন ব্যানারে দাঁড়িয়েছিলেন তারা এখন আওয়ামী লীগের শিক্ষকদেরকে প্রোটেক্ট করছেন আমি কোনো নাম বলতে চাই না কিন্তু ঢাকা ভার্সিটি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এসব জায়গায় বিভিন্ন আওয়ামী দোষর শিক্ষকদের বিরুদ্ধে যারা প্রোটেকশনে দাঁড়াচ্ছেন তাদেরকেও চিহ্নিত করা দরকার আমরা দেখছি আমাদেরকে মত প্রকাশের স্বাধীনতার কথা বলা হচ্ছে আমাদেরকে বলা হচ্ছে যে আওয়ামী লীগকে তো সাপোর্ট করতেই পারে রাজনৈতিক দলকে তো সমর্থন দিতেই পারে সেটা ঠিক আছে আমরা মানলাম যে রাজনৈতিক একটা বায়াস থাকতে পারে কিন্তু এই বাস তো সেদিনই শেষ হয়ে যাওয়ার কথা যেদিন আমাদের ভাই আবু সাইদের মৃত্যু হয়েছে যেদিন পুলিশের স্নাইপারের গুলিতে আমাদের ভাই মীর মুখ ধনী হতে হয়েছেন কিন্তু তারপরেও এই ফ্যাসিবাদী শিক্ষক সমূহ তারা তারা আগস্টের শুরুতে কালো ডিপি দিয়েছেন কালো ডিপি দিয়ে তারা বলছেন যে আওয়ামী লীগের উপর যে অত্যাচার হয়েছে সেটার বিচার চাই আরে ভাই খুনি খুনির প্রতি ন্যায় বিচার হবে কিন্তু সেটা হচ্ছে তারা যে অপরাধ করেছে সেটা সেটা সঠিক বিচার এবং এটা না যে তারা মানুষ মেরে বেড়াবে এবং আমরা বলবো যে এটা ভাবো তো আমরা যে তিনটা দাবি নিয়ে আজকে এসেছি সেটা আবার বলতে চাই প্রথমত যেসব শিক্ষার্থীগত গত পনেরো বছর অত্যাচার করেছে সেটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে মামলা রুজু করতে হবে ফেজিবাদ বিরোধী যেসব যেসব শিক্ষক সাহায্য করেছেন তাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে বরখাস্ত করতে হবে এবং ফেসিওয়াদের যে সিন্ডিকেট ছিল সেগুলো বন্ধ করতে হবে ধন্যবাদ